এরপরে বিশ্বনবী 10 নম্বর বলেছেন, তুমি তোমার স্ত্রীর সাথে ঘুমানোর আগে গল্প করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি গল্প করবেন কোথায়? আপনাকে তো আমি দেখি এইভাবে খালি, কথা বলেন ঠিক কিনা? আপনি সবসময় মোবাইল, ফেসবুক, ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকেন। আপনি স্ত্রীর সাথে গল্প করবেন কখন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইবনে হিব্বানের 7111 নম্বর হাদিস, 7111, 7111। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন আমার ঘরের মধ্যে আমি গল্প করতেছিলাম। আমি যখন বিশ্বনবী আমার প্রাণের স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন ভালো দেখতাম, আমি আমার স্বামীর যখন মুখ ভালো দেখতাম, আমি আমার স্বামীর যখন অন্তরটা আর মুখটা হর্ষোজ্জ্বল দেখতাম, আমি আয়েশা তখন বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু চাই না, আপনি স্বামী হিসাবে একটু আমার জন্য হাত তুলে আল্লাহ দরবারে মোনাজাত করে। আর আপনার আমার বউ আমাদের মুখে যদি হাসি দেখে, মন যদি ভালো থাকে, চলো না গো জাহানারা মার্কেট, চলো না গো রাজমতি মার্কেট, এটা নেব সেটা নেব, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আম্মা জান আয়েশা বলেছেন, ও প্রিয় মা বোনেরা, মনোযোগ সহকারে শোনেন, শান্তি ঘর থেকে কেন পালায়া যায়, কেন ঘরে অশান্তি আসে, এর দায় হলো আপনারা। কারণ আপনি আপনার স্বামীর মন ভালো দেখলে জামা চান, কাপড় চান, পয়সা চান, সোনা চান, গহনা চান। কিন্তু আম্মা জান আয়েশা কি শিক্ষা দিলেন? স্বামীর মন যখন ভালো থাকবে, স্বামীর কাছে এটা চাইবা না, স্বামীর কাছে বলবা, প্রাণের স্বামী আমার, আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে মোনাজাত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমার এই 6 বছরের স্ত্রী মাত্র 6টা বছর বয়সে রাসূলের দিয়ে আম্মা জান আয়েশার বিয়ে হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ আম্মা জান, এ আমার স্ত্রী হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাকে বললেন, নবী মুহাম্মদ, ও প্রাণের স্বামী আমার, আপনি একটু আমার জন্য আল্লাহর দরবারে মোনাজাত করেন, আমার জন্য একটু আল্লাহর দরবারে দোয়া করেন। সাথে সাথে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাতটা মাবুদের দরবারে তুললেন। কারণ রাসূল বলেছেন, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু, রাসূল বলেছেন যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে, দুই হাত দিয়ে আল্লাহর দরবারে চাইবে, হাতের পিঠ দ্বারা নয়, হাতের পেট দ্বারা আল্লাহর দরবারে চাইতে হবে। দোয়া মোনাজাতের সময় খালি মুখ দিয়া দোয়া না, দোয়ার আদব হচ্ছে হাত তুলে দোয়া করা। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আম্মা জান আয়েশার জন্য দোয়া করছে, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন জামবিহা ওয়া মা তাওয়াখখারা মা আসররাত ওয়া মা আলানাত। আম্মা জান আয়েশা তার স্ত্রীর জন্য দোয়া করছে, স্বামী হিসাবে কেমন স্বামী আর কেমন স্ত্রী, স্ত্রীর জন্য দোয়া করছে, আল্লাহ তুমি আমার স্ত্রী আয়েশার গুনাহগুলো মাফ করে দাও, আয়েশার জীবনের গুনাহ মাফ করো, আয়েশার আগের গুনাহ মাফ করো, আয়েশার পরের গুনাহ মাফ করো। মাবুদ গো, আয়েশা জেনে যে গুনাহ করেছে ওই গুনাহগুলো মাফ করো, আয়েশা না জেনে যে গুনাহ করেছে ওই গুনাহগুলো মাফ করো, আয়েশা বুঝে যে গুনাহগুলো করেছে না বুঝে যে করেছে সেটা মাফ করো, আয়েশার গোপন গুনাহ মাফ করো, আয়েশার পরের গুনাহ মাফ করো। মাবুদ গো, আমার স্ত্রী আয়েশার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জোরে বলেন আমিন। কিন্তু আপনি মা, আপনি আপনার স্বামীকে আজকে রাতে বলেন তো একটু দোয়া করতে, তুমি যেন দোয়া করবো রে মরার বেটা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তেমন স্বামী তো আপনি হতে পারেন, ওই যে স্বামীর হক যেটা স্ত্রীর হক সেটা আপনি আদায় করতে পারেন না, আপনি মরে গেলে জান্নাত পাবেন, এত সহজ। স্ত্রীর কাছে আপনাকে আগে ভালো হতে হবে, এরপর আপনি জান্নাত। স্ত্রীর কাছে ভালো না হতে পারলে আল্লাহর দরবারে আপনি ভালো হতে পারেন না। হযরত আম্মা আয়েশা বলেন, রাসূল যখন আমার জন্য এই দোয়া করলেন, আমি আয়েশা তখন হাসতে হাসতে, আমি আয়েশা তখন হাসতে হাসতে আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহর কোলের মধ্যে পড়ে গেলাম। আম্মা আয়েশাকে বিশ্ব নবী বলতেছে, আয়েশা রে, আমার দোয়া কি তোমারে আনন্দ দেয়? আমি তো তোমারে কাপড় দিতে পারি না, ভালো মন্দ খাবার দিতে পারি না, শুধু আমি মুহাম্মদ তোমার জন্য দোয়া করলাম, এই দোয়ায় কি তুমি একটু আনন্দিত হলে? আম্মা আয়েশাকে রাসূল বলতেছে, আয়েশা আমার দোয়া কি তোমার আনন্দ দেয়? আম্মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া কারে না আনন্দ দিয়ে থাকতে পারে? নবী গো, আপনার দোয়া আমারে আনন্দ দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, সংক্ষেপ করছি আর 2 মিনিট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা শুনে রেখো রে আয়েশা, আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি অবিকল ওই দোয়া, আল্লাহুম্মা গফিরলি উম্মতি মা তাকাদ্দামা মিন জামবিহা ওয়া মা তাআখারা ওয়া মা আসরারাত ওয়া মা আলানাত। আয়েশা রে, আমি তোমার জন্য যে দোয়াটা করলাম অবিকল ওই দোয়া আমি আমার উম্মতের জন্য, ইন্নালি দুআই উম্মতি ফি কুল্লি সালাত। কি কয় ভাই, নামাজের পর দোয়া নাই? তাকে নিয়ে আসেন এখানে, আসেন তাহলে এখানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাহা লিদুআই, ইন্নাহা দুআই উম্মতি ফি কুল্লি সালাত। আমি রাসূল যতবার নামাজ পড়ি আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতের জন্য অবিকল ওই দোয়া করি যে আল্লাহ, আমি আয়েশার জন্য যে দোয়া করছি, আয়েশার আগের গুনাহ মাফ করো, পরের গুনাহ মাফ করো, ঠিক অবিকল ওই দোয়া আমি আমার উম্মতের জন্য করি। হে আল্লাহ, তুমি আমার গুনাহগার উম্মতের আগের গুনাহ, পরের গুনাহ, সামনের গুনাহ, পেছনের গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, বাতিনি গুনাহ, শিরকি গুনাহ, সব গুনাহগুলো আমার উম্মতের মাফ করে দাও। প্রত্যেক নামাজের পর আপনার জন্য আমার জন্য রাসূল দোয়া করে, সারা পৃথিবীর সমস্ত উম্মতের জন্য, যারা কবরে গিয়েছেন তাদের জন্য, মায়ের পেটে আছেন তাদের জন্য, রুহের জগতে যারা।